আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা জাতীয়তাবাদ বলতে কি বুঝি? জাতীয়তাবাদ বলতে আমরা বুঝি কোনো একটা ভাষা অথবা কোনো একটা অঞ্চল অথবা কোনো একটা জাতি গোষ্ঠীর সংস্কৃতি নিয়ে তারা নিজেদের মধ্যে এটাকে লালন করা, এটাই হলো জাতীয়তাবাদ। তো চলুন আমরা আজকে পর্বে আরব জাতীয়তাবাদ সম্পর্কে জেনে আসি। আরব জাতীয়তাবাদ এদিকে যদি আমরা গভীরভাবে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই আরব জাতীয়তাবাদ এটা শুরু হয়েছিল ইহুদিদের মাধ্যমে। ইহুদিরা যখন বিংশ শতাব্দীর সূচনা লগ্নে উসমানী খেলাফত মুসলিম সাম্রাজ্যের উপর তারা ফিলিস্তিনে একটা ইহুদিদের জন্য একটা আবাস স্থাপন করার জন্য মুসলিম সম্রাটের কাছে আবেদন করেছিল, তখন সুলতান আব্দুল হামিদ এটাকে প্রত্যাখ্যান করেছিলেন। এর ফলে এর জের ধরে ইহুদিরা চিন্তা করলো মুসলমানদের এই খেলাফত ব্যবস্থা কিভাবে ধ্বংস করা যায়, মুসলমানদের মধ্যে এই ঐক্যের মধ্যে কিভাবে ফাটল ধরানো যায়, এর বিভিন্ন প্রেক্ষাপট তৈরি করলো। এর মধ্যে দেখা যায় বিভিন্ন দলে দলে বিভক্ত করার চেষ্টা করলো। এর অন্যতম একটি মাধ্যম হলো আরব জাতীয়তাবাদ। এর মাধ্যমে আরব আরব দেশগুলোকে অন্যান্য দেশগুলো থেকে আলাদা করতে চেয়েছে। এর ফলে আমরা দেখতে পাই উনিশশো পনেরো সালে জাজিরাতুল আরবে মক্কা মদিনায় শরীফ হুসাইনের উসমানী খেলাফতের গভর্নর নিযুক্ত থাকাকালীন তাকে ব্রিটিশ গভর্নর কর্তৃক একটা চুক্তি সম্পাদিত হয়। অর্থাৎ যদি সে উসমানী খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তাহলে পরবর্তীতে জাজিরাতুল আরবের মালিক বানিয়ে দেওয়া হবে, সেখানে তাকে রাজত্ব দেওয়া হবে। এই চুক্তি সম্পাদিত হয়। তো অনুরূপভাবে আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর সাইকোস্পিকো চুক্তি, এই গোপন চুক্তির মাধ্যমে তারা চেয়েছিল যে উসমানীয় খেলাফত ধ্বংস করে এই মুসলিম সাম্রাজ্যকে তারা নিজেরা ভাগ বাটোয়ারা করে নিয়ে যাবে। পরবর্তীতে যখন এই বিষয়গুলো প্রকাশিত হয়ে গেল, তারপর তারা প্রথম বিশ্বযুদ্ধের পর ইসলামী খেলাফত ধ্বংস করার পর তারা নিজেদের অংশ নিয়ে নিল এবং শরীফ হুসেনকে তার তিন ছেলের মধ্যে বিভিন্ন অংশে তারা দিয়ে দিল। তো এমনিভাবে এর জের ধরে এই আরব জাতীয়তাবাদের সূচনা হয়। ইহুদিরা শুধু আরব জাতীয়তাবাদী নয়, বরং মুসলমানদের মধ্যে বিভিন্ন কুচিন্তা, বিভিন্ন শয়তানি যুক্তি তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এর মধ্যে থেকে যেমন নারী স্বাধীনতার ব্যাপারটি অন্যতম। এমনিভাবে মুসলমানদের ঐক্য নষ্ট, তাদের ইমান আকিদা নষ্ট করার জন্য এমন কোনো প্রক্রিয়া বাকি নেই যে প্রক্রিয়াটি তারা এখানে প্রয়োগ করে নাই। এক্ষেত্রে তারা সফলতার মুখ দেখেছে। আবার এর ফল ফলাফলে আমরা দেখতে পাই আরব জাতীয়তাবাদের ফলে কি হয়েছে, মুসলিম দেশগুলোর মধ্যে একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে, যার মাধ্যমে তারা বিশেষ করে তার এই আরব জাতীয়তাবাদের অন্যতম লক্ষ্য ছিল যেন ব্রিটিশ এই কলোনিজম এবং ব্রিটিশ বা অন্যান্য শক্তি যেন এই দেশগুলোর উপর তারা ক্ষমতা শাসন করতে না পারে, এই জন্য তারা চেষ্টা চেষ্টা করেছে। তবে আমরা যদি গভীরভাবে লক্ষ্য করি এর মাধ্যমে ইসলামের কতটুকু ফায়দা হয়েছে, তখন আমরা দেখতে পাবো যে ফায়দা তো নয়, বরং এর মাধ্যমে ইসলামের মৌলিক চিন্তা চেতনা নষ্ট হয়েছে। এর মাধ্যমে ইমান আকিদার অনেক ক্ষতি সাধিত হয়েছে। ইসলাম চায় ঐক্য, আর এই আরব জাতীয়তাবাদের মাধ্যমে ইসলামের এই ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি করা হয়। ভাষার দিক থেকে, অঞ্চলের দিক থেকে আরব জাতীয়তাবাদ চায় পার্থক্য, দলে দলে বিভিন্ন দলে তারা বিভক্ত হয়ে যাবে, নিজেদের স্বাধীনতা, অবাধ স্বাধীনতা লাভ করবে, অথচ ইসলাম এর সাথে কোনোভাবেই একমত নয়। তো এমনিভাবে ইসলামের সাথে এই আরব জাতীয়তাবাদের আরও যে বিভিন্ন দিক রয়েছে, এর মাধ্যমে স্পষ্টভাবে পরিষ্কারভাবে যে বিষয়টি প্রকাশিত হয় যে জাতীয়তাবাদ কখনো ইসলামের সাথে সামঞ্জস্যশীল নয়। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।